আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বকনা বাছুরগুলো 25,000, 30,000, 35,000। অনেকেই আমাকে দেখতেছে, কমেন্ট করে। এই ছোট ছোট বকনা বাছুরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক যশোর জেলার চৌগাছার গরুহাটে বর্ডার এলাকা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট বকনা বাছুরগুলো। এই দিকে একটা ভাইয়ের মালিককে কি জাতের বাছুর?
আমি ভাই এটা শাহিওয়াল
শাহিওয়াল। দর্শক শুনলেন, বলতেছে শাহিওয়াল, তবে দেশালের ভিতরে একদম ছোট বাছুর। আপনারা যখন ক্রয় করবেন দেখে যাচাই করে ক্রয় করবেন। কত মাস বয়স ভাই?
ভাই, এটা বয়স 4 মাস,
4 মাস বয়স। আপনারা দেখতে পাচ্ছেন ঘাস খাচ্ছে দর্শক। 4 মাসের একটা বাছুর, বকনা বাছুর। এটা চাচ্ছেন কত আপনি?
চাচ্ছি 36,
36,000 টাকা দাম চাচ্ছে।
30,000 হলে বেশি দেবো, 30,000 হলে বিক্রি করে দেবো।
কত হলে বিক্রি হবে? 30। শুনলেন দর্শক, 30 হলে বিক্রি হবে বকনা বাছুর গরু, 4 মাস বয়স।
শাহিওয়াল ভাই
আলোচনা সাপেক্ষে তো একটু কম আছে, কম রাখা যাবে দর্শক।
কম রাখা যাবে।
তার মানে 25-26-এ ক্রয় করা যাবে। ছোট ছোট বকনা বাছুরগুলো দেখতে পাচ্ছেন দর্শক। এই দিকে দেখতে পাচ্ছেন একটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখেছে।
ভালো রাখছে। বাজারের কি অবস্থা?
বাজার অবস্থা ভালো না,
ভালো না? এটা কি জাতের বাছুর?
এ সিন্ধি
সিন্ধি। দর্শক বলতেছে সিন্ধি জাতের একটা বাছুর। বাছুরটা একটু বড় আছে। কত মাস বয়স?
বয়স ক মাস হবে না, 6 মাস,
6 মাস হবে না, 4-5 মাস হবে।
4-5 মাস।
4-5 মাসের একটা বাছুর দর্শক। দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে। চাচ্ছেন কত?
হ্যাঁ, চাচ্ছি 45,
চাচ্ছেন কত? 45 চাচ্ছেন। বিক্রি কত?
40 হলে হবে না।
40 হলে হবে। শুনলেন দর্শক, বলতেছে 40 হলে হবে। বেচা বিক্রির সময় আলোচনা সাপেক্ষে তো কম আছে।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি দর্শক চৌগাছার গরুর হাটে বকনা বাছুর গরুগুলো। সুপ্রিয় দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন বকনা বাছুর গরু চৌগাছার গরুর হাটে। কত মাস বয়স কাকা বাছুরটা?
বাছুরটা আমার কেনা মাল, আমি বলতাম
মানে আপনার কিনা সঠিক বলা যাবে না, এটাই সত্যি বলতে হবে। কোন জায়গা থেকে কিনছেন?
কিনেছি রূপটা
চাচ্ছেন কত?
36,
36। দর্শক আপনারা শুনলেন, 36,000 টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি
33 দিলে হবে।
33। ওই টাকার ওটা আপনার না?
ওইটা আমার।
শুনলেন দর্শক, 33 হলে বিক্রি হবে বকনা বাছুর গরু। বাছুর গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এই দিকে একটা দেখতে পাচ্ছেন বকনা বাছুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি জাতের বাছুর ভাই এটা? শাহিওয়াল বলতেছে দর্শক, শাহিওয়াল। তবে এইগুলা মোটামুটি সব দেশালের ভিতরেই। হ্যাঁ, লাল সিন্ধি, লাল সিন্ধির কিছু পার্সেন্টেজ আছে দেশালের ভিতরে।
দরদাম শুরু হয়ে গেছে দর্শক, হয়তো বিক্রি হয়ে যাবে। হয়ে গেল ভাই, কত হলো? 25,700। শুনলেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বকনা বাছুর গরু। জি, বেচা বিক্রি হয়ে গেল। আপনারা ক্রয় করলেন? আপনারা ক্রয় করলেন? কত মাস বয়স বাছুরটা?
6-7 মাস।
চাচ্ছিলেন কত?
চাষলা 33।
33 চাচ্ছিলেন, সেখান থেকে 25,700 বিক্রি হলো। শুনলেন দর্শক, 25,700 বিক্রি হলো। অনেকে এগুলো মোটা তাজা করে, অনেকে এগুলো 3 মাস 4 মাস পালন করে বিক্রি করে বা একটা লম্বা প্রজেক্ট করে। দেখতে পাচ্ছেন 25,000 টাকায় বকনা বাছুর। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন দর্শক, ছোট ছোট বকনা বাছুরগুলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি জাতের বাছুর? দেশি বকনা বাছুর। দর্শক আপনারা শুনলেন, দেশি জাতের বকনা বাছুর দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
আছে তো 42।
42 চাচ্ছেন, বিক্রি
বিক্রি 35 হলে দিয়ে দেবো।
35। শুনলেন দর্শক, 35 হলে বিক্রি হবে। আসলে বলে যে এই হলে বিক্রি হবে, সত্যি বলতে এগুলো সব 30-এর নিচে আপনারা ক্রয় করতে পারবেন বকনা বাছুর গরুগুলো।